রমজান মাসে কম বেশি প্রায় প্রতিদিনই আমরা বেগুনি, আলুর চপ সহ আরও বিভিন্ন চপ বানিয়ে থাকি। তো সেজন্য প্রয়োজন বেসনের। ঘরেই যদি স্বাস্থ্যসম্মত উপায়ে বেসন বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Aru's Yummy Kitchen. Besan বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানে 2 কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মসুরের ডাল, 1/3 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিলাম। এরপর সবগুলো উপকরণ মিক্স করে হালকা আঁচে চুলায় জাল করে নিব। চুলার আঁচ অবশ্যই হালকাতে রাখতে হবে আর হালকা আঁচেই এই উপকরণগুলোকে ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিটের মধ্যেই দেখা যাবে ডালের কালার অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা ব্লেন্ডারের জারে ঢেলে নিতে হবে। অল্প অল্প করে উপকরণগুলো তিনবারে আমি ব্লেন্ড করেছি। আর ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এ পর্যায়ে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে আর বাড়তি যে দানাটা থাকবে ওটা ফেলে দিতে হবে। মাত্র 3টা উপাদান দিয়েই বাড়িতেই বানিয়ে নিলাম স্বাস্থ্যসম্মত বেসন। বাড়িতে বানানো এই বেসন দিয়ে যদি বেগুনি, আলুর চপ সহ নানা ধরনের পাকোড়া বানানো যায় তাহলে এত পরিমাণে ক্রিস্পি হয়, আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। স্বাস্থ্যসম্মত এই হোমমেড বেসনটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।